আসলে সুলতানের ইন্ডিয়াতে কাজ করার এক্সপিরিয়েন্স নেই তো, তাই।
এক্সপিরিয়েন্স যখন নেই তখন তাকে দিয়ে কাজটা করালে কেন?
আচ্ছা, আচ্ছা।
ঘটি খেলতে বলো, ভাড়াটে খালি করতে বলো, টিকিট ব্ল্যাক করতে বলো।
এই, ঠিক আছে ঠিক আছে, আপনি মাথাটা ঠান্ডা করুন। এই, এই, শান্তি, আরে স্যারের জন্য একটু কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্কের ব্যবস্থা কর না। কি অশান্তি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি এবার এমন প্ল্যান করেছি।
অনেক কথা হয়েছে, অ্যান্ড now.
এই, এসব কি হচ্ছে? হ্যাঁ বাবা মা, এই বন্দুকটা নামা, নামা সুলতান, বন্দুক নামা।
রাগটা আমাকে না দেখিয়ে ওই রুদ্রর উপরে।
Just shut your mouth! আর একবার জিভ তুললে এখান থেকে পায়ে হেঁটে বেরোতে পারবি না। আব্বু, ওর টাকা ওকে ফেরত দিয়ে দাও।
এই কি বলছিস কি তুই? টাকা ফেরত দিয়ে দেবো? টাকা ফেরত দিয়ে দেবো বললেই হলো? আরে টাকা তো সব খরচা হয়ে গেছে, সে কি আর আছে নাকি? এই দেখো, এই দেখো, এই, এই, এই সুলতান, এই সুলতান কোথায় যাচ্ছিস? এই শোন সুলতান, কি করছিস কি?